নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন আজকে একটা বড় অ্যালামন্ডা গাছ রিপোর্টিং করব। আমার বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তারা জঙ্গল সাফ করছিল, বলছিল এই গাছটায় ফুল আসে না, তাই তারা সেটাকে উপড়ে ফেলে দিচ্ছিল, তুলে দিয়েছিল। আমি সেটা শেকড় সমেত দেখুন গাছটা হাইট দেখুন প্রায় 6 ফুট মতন হবে। সেই গাছটাকে আজকে আমরা রিপোর্টিং করব। এই দেখুন, আপনারা পরে জানাবেন এই গাছটা বাঁচাতে পারবো কি না। এই দেখুন কত বড় গাছ, এই দেখুন শেকড়টা দেখুন। নার্সারিতে এরকম যদি গাছ রেডিমেড থাকে টবে, তা আপনারা বুঝতেই পারছেন কত টাকা দাম নেবে। এমনি গাছের দাম অ্যালামন্ডা ছোটো গাছ 60 থেকে 80 টাকা যেরকম দাম পড়ে। তা এই গাছটা দেখে বুঝতে পারছেন কত বড় গাছটা। এই দেখুন, এই এত বড় গাছটাকে আমি আজকে রিপোর্টিং করব। তা সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখুন কীভাবে গাছটাকে রিপোর্টিং করছি, এবং তার পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যে গাছটার কী অবস্থা হলো। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। এই দেখুন, এই গাছটাকে রিপোর্টিং করার জন্য আমরা প্রথমে একটা বড় টব নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন 14 ইঞ্চি টব, এই দেখুন লেখা আছে 14 ইঞ্চি টব। এই টবটায় আমি গাছটাকে রিপোর্টিং করব, দেখা যাক গাছটাকে বাঁচাতে পারি কি না। আমার পটটা এর মধ্যে ফুটোগুলোতে আপনারা খোলাম কুচি বা যে কোনো শুকনো পাতা দিয়ে আপনারা কভার করে দিতে পারেন। এই দেখুন, আমি নিচে খোলাম কুচি দিয়েছি, তার উপরে শুকনো পাতা দিয়ে দিয়েছি যাতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়, উপরে মাটিটা যেন না চলে যেতে পারে ফুটো দিয়ে, উপরে মাটি সার মাটিটা থেকে যায়। এই দেখুন অর্ধেক পরিমাণ মাটি এবং গোবর সার মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং যেহেতু বর্ষাকাল চলছে, রেনি সিজন, যেহেতু রেনি সিজন তাই একটু ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। যে কোনো গাছ লাগাবার আগে আপনারা একটু ফাঙ্গিসাইড হোক বা নিম খোল হোক অল্প পরিমাণে দিয়ে নেবেন। আমার কাছে এখন ফাঙ্গিসাইড পাউডার নেই, তাই আমি অল্প পরিমাণ নিম খোল দিয়ে দিলাম। এই দেখুন নিম খোল একটু দিয়ে দিলে গাছের ফাঙ্গাসটা লেগে যাওয়ার ভয় থাকে না। আপনারা অবশ্যই এইভাবে মাটি তৈরি করে গাছ লাগান। আর এরকম যদি কোনো বড় গাছ পান না কারো কাছে, তাহলে তুলে নিয়ে চলে আসবেন। যদি কারো তুলে ফেলে দেয় সেটা নিয়ে এসে আপনারা টবে, বড় টবে লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কেন একটা ছোটো গাছকে বড় করতে অনেক টাইম লেগে যায়, তাই এরকম যদি রেডিমেড ফ্রিতে গাছ পাওয়া যায় খুবই ভালো হয়, যদি সেটাকে বাঁচাতে পারেন। বর্ষাকালে গাছ বাঁচানো খুব সহজ, এটা যদি অন্য কাল হতো, গ্রীষ্মকাল বা শীতকাল, তাহলে এই গাছটা আমি বাঁচাতে পারতাম না। যেহেতু রেনি সিজন চলছে, এই সময় কিন্তু গাছটা বাঁচানো খুব সহজ, বৃষ্টির জল পেলেই গাছটা বেঁচে যাবে।
একটু আগে আমাদের এখানে খুব বৃষ্টি হলো, আজকে রবিবার, তাই ছুটির দিনে কটা গাছ আমি রিপোর্টিং করব, তার মধ্যে এই গাছটা একটা। ভালো করে মাটিটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা এর মধ্যে অল্প পরিমাণে হাড় গুঁড়ো দিতে পারেন, এইগুলো যেহেতু পার্মানেন্ট গাছ, অনেক দিন ধরে এদের অল্প পরিমাণে খাবার এরা পেয়ে যাবে। তাহলে আপনি অনেক দিন পর পর খাবার দিতে হয় আপনাকে, প্রায় দিন মাসে একবার করে অন্তত খাবার দিলেই হবে। কিছু হাড় গুঁড়ো মিশিয়ে নিলাম। সর্ষের খোল দেবো না, হাড় গুঁড়ো আর গোবর সার দিয়েই করবো, আর নিম খোল, ব্যাস। ভালো করে মাটিটা মিশিয়ে নিলাম। এই দেখুন মাটি ভরে দিচ্ছি, বড় টব, অনেকটাই মাটি লাগবে। এই দেখুন মাটি ভরে দিলাম। শেকড় দেখতেই পাচ্ছেন, শেকড়টা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। কিন্তু এত ডাল রাখা যাবে না, ডালগুলো একটু কেটে দিতে হবে, নয়তো গাছটাকে আমি দাঁড় করাতে পারবো না। তার জন্য আমার একটা কাটার লাগবে। কিছু ডাল কেটে দেবো যতক্ষণ পারবো মোটামুটি। এই ডালগুলো আবার পুঁতে দিলে মাটিতে আবার গাছ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই ডালও আপনারা বর্ষাকালে কেটে লাগাতে পারেন। এই দেখুন দেখা যাক গাছটা বাঁচাতে পারি কিনা। তবে অ্যালামন্ডা এই গাছটা হলুদ যে ফুলটা হয় সেটা গাছটা চট করে মরে না। আরেকটা যেটা অন্য অন্য কালারগুলো বাঁচানো খুব কঠিন হয়ে যেত। শুকনো ডালগুলো একদম কেটে বাদ দিয়ে দেবো, অনেক শুকনো ডাল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটা শেকড়টা কিছুটা কেটে দিয়েছি। আর এই দেখুন পুরো গাছটা কাটা হয়ে গেছে, অনেক ডাল কেটে দিয়েছি, পুরো একদম সম্পূর্ণভাবে দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন সব কেটে রাখা আছে ডালপালাগুলো। এবার এটাকে রিপোর্ট করব। মাটি ভরে নেওয়া হয়েছে ঠিক মাঝ বরাবর করে। গাছটা যেহেতু অনেক বড় টাইপের, এটা সাপোর্ট দিতে হবে পরে লাস্টে। প্রথম প্রথম মাঝখানে বসালাম, সাপোর্ট দিতে হবে। টবটাকে লাগানোর পরে সম্পূর্ণ জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ছাওয়ায় কদিন রাখতে হবে, তারপর যখন একটু পাতা বেরাবে তারপর এটাকে রোদে নিয়ে যাব। বিকেলে বাজে এখন বাইরেই থাকবে, একটু বৃষ্টি পেলে, যদি বৃষ্টির জল পায় গাছটা কিন্তু বেঁচে যাবে। দেখা যাক কি হয়। এত বড় গাছ এই প্রথমবার আমি রিপোর্ট করলাম। দেখছেন গাছটা পুরো দাঁড়িয়ে গেছে, এবার একটুখানি এদিকটা হেলে গেছে, তাই একটুখানি সাপোর্ট দিয়ে দিচ্ছি। এটা 2 ইঞ্চি মতন মাটি ফাঁকা রাখতে হবে, যাতে জল ফল এবং পরবর্তীকালে সার প্রয়োগের ক্ষেত্রে সুবিধা হয়। আপনারা এইভাবে পুরো কোনো গাছ যদি বড় পেয়ে থাকেন এইভাবে লাগাতে পারেন। বর্ষাকালে অবশ্য গাছ বাঁচানো সম্ভব, বড় গাছ, কিন্তু গ্রীষ্মকাল বা অন্য সিজনে কিন্তু গাছ বাঁচানো সম্ভব নয়। বাঁচানো যাবে না কেন, নিশ্চয়ই যাবে, কিন্তু খুব কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তবে এই রেনি সিজনে আপনারা এরকম বড় গাছ পেরে থাকলে অবশ্যই লাগান টবে, বড় টবে। আপনাদের গাছের গ্রোথও ভালো হবে তাড়াতাড়ি আপনাদের, এবং খুব সহজেই তাড়াতাড়ি ফুল পাবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন এরকম বড় গাছ। এই দেখুন ডাল কেটে দিয়েছি, এখান থেকে সব ডাল বেরাবে। পরে এগুলোতে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। উপরে যে ডালগুলো কাটা আছে অবশ্যই আপনারা কাটার পর ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, যেহেতু বর্ষাকাল ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় বেশি থাকে। দেখুন সম্পূর্ণ রিপোর্টিং হয়ে গেছে গাছটায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এর পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।